আদতে এটাই ফেরিঘাট। পাহাড়ের চড়াই সমান খাড়া, সিঁড়ি নেই, একটু এদিক ওদিক হলেই একেবারে নদীতে। এভাবেই নিত্যদিন নদী পারাপারের জন্য ঘাট পেরিয়ে চলছে যাতায়াত। একসময় যে আস্ত ফেরিঘাট ছিল এখানেই, তা দেখে বুঝতে পারবেন না। ছবিটা উত্তর চব্বিশ পরগনা Sandeshkhali র বিদ্যাধরী নদীর গাজীখালী ঘাটের। নদী ভাঙনে নদী গর্ভেই বিলীন হয়ে গেছে সুসজ্জিত ফেরিঘাট। অভিযোগ, এই সমস্যা দীর্ঘদিনের। তবে এ নিয়ে নতুন ফেরিঘাট তৈরির আবেদন জানিয়েও প্রশাসনের তরফে কোনো সাড়া মেলেনি।
এই জেটি ঘাট নেই এখানে, এই তো ওঠা নামা করতে খুব অসুবিধা হয়, অনেকে পড়েও যায় এখান থেকে।
দুর্ঘটনা ঘটে?
হ্যাঁ, কেউ নদীতে পড়ে যায়।
কি চাইছেন কি আপনারা?
চাইছি এখানে একটা জেটি ঘাট হোক।
তিন চার জায়গায় এর আগে হয়ে গেছে, মানে এখান থাকছে না, জেটি ঘাট টিকছে না কোনো।
যাতায়াত করতে কি অসুবিধা হয়?
হ্যাঁ, খুব অবস্থা, গাড়ি ঘোড়া তোলা বিশাল সমস্যা।
ঘাটের কি সমস্যা?
এই খেয়াঘাটটা এত খাড়াই হয়ে গেছে যে আমরা অসুস্থ মানুষ উঠতে পারছি না, মানে হামাগুড়ি দিয়ে উঠতে হচ্ছে, কোনো রকম খুব কষ্ট করে হাঁপিয়ে উঠছি।
সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে পড়ে দ্রুত ফেরিঘাট তৈরির আশ্বাস পঞ্চায়েত প্রধানের।
গাজীখালি খেয়াঘাটটা তো দু তিনবার তৈরি অলরেডি হয়ে গেছিল, নদীর যা স্রোত তাতে ভেঙে বেরিয়ে গেছে। জেলার থেকে স্যাংশন হওয়ায় আমরা ওখানে নতুন করে আবার ঘাটটা তৈরির কাজ শুরু হয়ে গেছে। চেষ্টা করছি যত তাড়াতাড়ি পারা ঘাটটা কাজটা শেষ করার জন্য।
আশ্বাসের পরেও ঝক্কি থেকেই যাচ্ছে। নতুন ঘাটের আগে দুর্ঘটনা ঘটলে তার দায় কার, প্রশ্নটা থেকেই যাচ্ছে। Sandeshkhali থেকে শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.